হ্যাঁ কি করেছিস বল বল।
কোথায়? আরে কি করলাম?
এ মোমোগুলো তুই এখানে ফেলছিস কেন? শালাকে আজ দেবো রে। এ তুই সরে দিকে, কই তুই কোথায় গেল?
কি হলো?
এ কই ও?
কি বল, বল না।
এ তুই সরে দিকে, তুই শোন, তুই নিচে নাম, তোর সাথে কথা আছে, শোন। তুই জামা কাপড় ফেলছিস কেন বাবা?
ওগুলো কাচতে হবে।
এত জামা কাপড়?
হ্যাঁ, পড়তে থাকবি? বাবার বিয়ে লেগেছে তো তোর।
এ তুই শোন দিকে, তোর সাথে কথা আছে।
দিনে মানে 10-12টা জামা ও মানে ই করে।
দেবো না, বুঝতে পারবে, হাত ফাত মুচকে।
তুই তো হাতে লাগছে তো,
চল চল শোন।
হাতে লাগছে। জুতোটা পরতে দে।
কি তুই এদিকে আয়। হ্যাঁ তুই কি করেছিস?
কি কোথায়?
কি করেছিস এগুলো? হ্যাঁ কি করেছিস বল বল।
আরে কি করলাম?
এ মোমোগুলো তুই এখানে ফেলছিস কেন?
কোথায় মোমো?
হ্যাঁ এগুলো কি, এগুলো কি, এগুলো কি?
ওগুলো খারাপ, খারাপ হয়ে গেছে।
তুই দিলি না কেন আমাকে? তোকে তো বললাম আমি খাবো, হ্যাঁ নিজেও খেলি না, ফেলে দিলি কেন?
তুই নিয়ে খাসনি কেন? তুই কুদু নাকি? তোকে খাইয়ে দেবো আমি?
তুই বন্ধ দিস নি কেন তাহলে?
ওদের বাসি খারাপ জিনিস দেবো? ছোট মানুষ।
তো খারাপ হলো কেন?
একদিন হয়ে গেছে তাই বাসি হয়ে গেছে। সর।
কি হয়েছে? এই কি হয়েছে?
একদিন হয়ে গেছে বাসি হয়ে গেছে, সর।
কি কি হয়েছে?
আরে সর না, আমার ঘরে কাজ আছে। বল,
কি হলো? এই তোকে যখন বললাম আমি যে ইয়ে করতে, আমাকে দিলি না কেন আমাকে ওগুলো খেতে? পচিয়ে পচিয়ে ফেললি কেন? তোর এগুলো কি স্বভাব?
তুই কি কুটুম নাকি? তুই নিয়ে খেতে পারিস না?
তুই তো বললি আমি খাবো, আমার জন্য ডাক, আমি খাবো, তোকে খেতে হবে না।
হ্যাঁ তো খাবো বলেছি, এখন খাবো না, ফেলে দিয়েছি। কি করবো
বাহ, জিনিসের হয় না তোকে কিনতে।
এই গরমে বাসি খারাপ জিনিস খেয়ে কি মানে পেট খারাপ করবো নাকি শরীর খারাপ করবো? হ্যাঁ
তাহলে তুই গেমের দিন তাহলে টুকটুকি বাড়িতে দিয়ে দিতে পারতি, টুকটুকিটা খেয়ে নিত।
তো দিদি মন থেকে দেয়নি, ওর জন্য খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
মন থেকেই দেয়নি।
মন থেকে দেয়নি কি কথাবার্তা এইসব?
না দেয়নি তো দেয়নি।
গেমে জিতেছি, তুই বললি যে, তুই বললি যে আমাকে যে যে বললি,
ওর বাবা মা বলতে বলতে মোমো বাসি হয়ে গেছে।
এই ভেঙাবি না কিন্তু, থাপড়া মেরে না গাল লাল করে দেবো, বুঝলি তো?
তুই তো তোতলাস কেন?
আমি
যক্ষা হয়েছে, যক্ষা, যক্ষা রুগী কথা কইতে আইছে আমার সাথে।
এই এই তুই যখন মিঠুনদা বললো, দিদি বললো যে আমার জন্য দুটো রেখে যা, তুই তাহলে দিলি কেন? তোর মনে তোর এই এই বেশি নাটক করবি না, একদম জল পুরো একদম গায়ে দিয়ে দেবো, বুঝবি তো?
আমি এইমাত্র স্নান করে আসলাম, জামা কাপড় কাচতে যাবো, তুই কি করলি এটা?
বেশ করেছি। তুই মোমোগুলো ফেলছিস কেন?
মোমোগুলো তুই ফেলেছিস কেন?
আমি জিতেছি, সব দেয়নি কেন? নিয়ে নিয়েছে কেন?
হ্যাঁ,
সব দেয়নি কেন আমাকে? তাই আমি ফেলে দিয়েছি।
কি সব দেয়নি মানে তোকে সবই তো দিয়েছে,
সব কোথায় সব দিয়েছে? কোথায় সব দিয়েছে?
ওইটুকুনি নিয়েছে বলে তোর এত হিংসা?
হ্যাঁ, যেরকম যেটা নিয়ম সেটাই করতে হবে। নেবে কেন?
তুই বাড়িতে এসে তুই এতগুলো খেলি তো, তুই
কোথায় এতগুলো খেলাম?
খাস নাই?
16-17টা খাইছি মাত্র।
হ্যাঁ, 16-17 টাকা কম নাকি মোমো?
আর তুই কি করলি জল দিয়ে ভিজিয়ে?
বেশ করেছি।
পুরো তো ভিজিয়ে দিলি আমাকে।
16-17টা মোমো কম? হ্যাঁ, 16-17টা মোমো কম, হ্যাঁ কি না বল?
আমার কথা হচ্ছে গিয়ে যেটা খেলার নিয়ম মানুষ তো সেটা করবে।
হ্যাঁ,
আমরা তো সবটাই জিতেছি, তাহলে নিল কেন? তাহলে নিয়মটাই রাখবে না।
তো ও বানিয়েছে নেবে না, এটা কোনো কথা হলো?
আমার কাছ থেকে চাইতে পারতো, আমি দিতাম 5-6টা। তার মানে এরকম কারিয়ে গুছিয়ে নিয়ে নেবে?
এটা কোনো কথা হলো? তুই দিদি নিয়েছে বলে তুই তাহলে ফেলে দিলি ওটাকে পচিয়ে? হ্যাঁ, মানুষকে দিলে তো মানুষ খেতে পারতো বল। মোমোগুলো তুই ফেলে দিলি, অত সুন্দর করে করাচ্ছে দিদি, মোমোগুলো তুই ফেলে দিলি, আমাকেও দিলি না, নিজেও খেলি না, এগুলো কি সব ভাই? হ্যাঁ, এগুলো কি সব?
পুরো ভিজিয়ে দিয়েছিস আমাকে তুই। দেখ একটা অংশ বাকি নেই, একটা অংশ না। তোর এত মায়া হচ্ছে তো তুলে এনে খা না।
ওইখানে ভাগার নোংরা ফোংরা ফেলে সবাই, ওখান থেকে তুলে এনে খাবো।
হ্যাঁ তুই তুলে এনে খাবি, তোকে খেতেই হবে, তুই খাবি যা।
এই তুই এমন করিস, তোকে মনে হয় আমি খাওয়াই না কিছু। হ্যাঁ, তুই এমন করিস ব্যবহারটা, তোকে মনে হয় কিছু খাওয়াই না। হ্যাঁ, ওইগুলো কি জানিস? ওগুলো হচ্ছে ভালোবেসে দিয়েছে দিদির হাতে, নিজের হাতে বানানো ভালোবাসা।
না, ভালোবেসে দেয়নি
আর একটা দেখ, দোকানের জিনিস একটা আলাদা জিনিস, একটা ভালোবাসার জিনিস একটা দোকানের জিনিস আলাদা।
না, যেটা গেম যেটা নিয়ম সেটা সবাইকে পালন করতে হবে। আমরা পালন করছি, ওদেরকেও পালন করতে হবে। ওরা কেন নিয়ম মানছে না? ওদের বাড়ি হচ্ছে বলে, ওরা দিচ্ছে বলে তাই।
ওরা কোথায় দিচ্ছে? আমি তো কিছু দিয়েছি।
তাহলে 50-50 হবে সব। সেই বেলার দোষ নাই, অমনি আমার দোষ দিয়ে দিলি আর জল ফল ঢেলে দিলি, তোর পুরো তোর গোষ্ঠীর পুরো পিন্ডি চটকে দেবো, তুই জানিস না আমাকে।
তুই এমন কেন করছিস বল? দিদি তো, বল না, তুই দিদিকে ভালোবাসিস না নাকি? তুই এটা ওটা সেটা নিয়ে আসিস দিদি। এবার গেমের একটা ব্যাপার, একটা অন্য ব্যাপার।
হ্যাঁ ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসা ভালোবাসার জায়গায়, কাজের জায়গায় কাজের মতো বলে দিলাম।
কাজের জায়গা কিসের আবার? গেমের জায়গা,
না, গেমটাই তো কাজ না, গেম তো গেম।
গেমটা কোনো কাজ হইলো এটা?
হ্যাঁ আমি যাচ্ছি, খাচ্ছি, হাতে হাতে করছি, এগুলো কাজ না?
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো কাজ হইলো? হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো কাজ?
মাগনায় হচ্ছে নাকি সব?
স্যার শালা বলো হাড়ি, কতগুলো মোমো ফেলে দিল, কতগুলো মোমো। হ্যাঁ, একটা মানুষ কত সুন্দর খেয়ে নিতে, এক প্লেটের বেশি মোমো আছে ওখানে, বেশি আরও কম ছাড়া ওখানে 10-15টার উপর মোমো দেখলাম আমি।
তুই খাবি এনে দেবো?
হ্যাঁ,
তুই খাবি এনে দেবো? এনে দেবো আমি?
তুই ওই মোমোগুলো তুই ফেলে দিলি বল।
তোর এত মায়া হচ্ছে, একটা কথা পেংড়িয়ে যাচ্ছিস প্যাং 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 কানের সামনে। তোর কি খেতে ইচ্ছা করছে?
করবো না বল। হ্যাঁ, ওগুলো পচে গেছে, এখন কি খাবো আর কি খাবো?
বাল চোদন।
কি হলো? যাস কই ওই? যাস কই রে? আনু,
চল তুই খাবি, আয় খাবি,
কি হলো? তুই মোমোগুলো আবার আনলি কেন? ই রাম, পায়খানা বাথরুমে পাশ দিয়ে মোমোগুলো তো আবার আনছে।
আয়।
ইস, ভাগ শালা।
আরে আয়, খন দাঁড়া,
ইস,
খা
পায়খানা বাথরুমের সামনে আমার মোমোগুলো তুলে আনছে।
কত খা তুই।
চল না, কি মেয়ে হয়েছে সত্যিকারের। হ্যাঁ, এই তুই কি ঘরে ঢুকছিস কেন ওখানে?
তুই বল, চুপ কর বল না, আমি পারবো না কিছু কাজতে। দেখ
কি হলো? এই, তোর আজকে হয়েছে, দাঁড়া তোরা খাইছি।
কি বলছিস ভাই?
কি হয়েছে? ওই কি সব ফেলছিস রে, বাপ রে বাপ, কি শুরু করেছে মেয়েটা, দস্যুর মতো করছে, পুরো দস্যু হয়ে গেছে।
তুই বলবি কেন?
সব
তুই বলবি কেন? আমি তোর জন্য আওয়াজ না পাই, আমি তো
দস্যুর মতো করছে পুরো। কি হয়েছে? চেল্লাচ্ছিস না তুই? তুই চেল্লাচ্ছিস কেন রে?
তোর জন্য আওয়াজ না পাই, আমি তোর জন্য আওয়াজ না পাই।
হ্যাঁ, ভালো কথা বললেও দোষ, তাই তো? ভালো
তুই বলবি কেন? ওটা খারাপ হয়েছে বলে তাই তো ফেলেছি। এত কথা বলার কি আছে? যখন ভাত খারাপ হয়ে যায় তখন ফেলো না।
খারাপ করেছিস কেন?
হ্যাঁ, ওরে সাধু মাল রে, সেদিনকে ভাত ফেলেছিস কেন?
একটা মোমো করতে কত কস্টিং করে বলতো?
ভাতে জল ফেলেছিস কেন?
একটা মোমো করতে কত
ভাত ফেলেছিস কেন সেদিনকে? সেদিনকে ভাত ফেলেছিস তো?
উচ্ছে দিয়েছিস কেন? সেই সব কিছুতে উচ্ছে উচ্ছে উচ্ছে।
ও উচ্ছে উচ্ছে খায় না মানুষ, উচ্ছে মানুষ খায় না।
হ্যাঁ, তাহলে সব কিছুতে ডালে বালে সব কিছুতে উচ্ছে।
তুই এখানে চুপচাপ যা। আমার পোদে পোদে পোদের গন্ধ শুকতে আসি।
শালার নামে ছেলে।